কিভাবে টাকা উইথড্রল নেবেন ব্যাংকের মাধ্যমে MDVM অ্যাপস থেকে, তো এই ভিডিওটা আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো, এটা কোনো ফেক ভিডিও না। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাই কিভাবে উইথড্রল নেওয়া যাবে। তো উপরে থ্রি ডট দেখছেন, থ্রি ডটে টাচ দেবেন। টাচ দেওয়ার পর দেখবেন এখানে উইথড্রল লেখা আছে, উইথড্রলে টাচ দেবেন। দেওয়ার পর দেখেন বন্ধুরা উইথড্রল লেখা আছে, আবারও উইথড্রলে টাচ করার পর এরকম একটা ইন্টারভিউ শো করে। এখানে বলা হয়েছে উইথড্রল ব্যালেন্স দু হাজার একশো চল্লিশ টাকা আছে। এখানে বলা হয়েছে dear user, please be informed that withdrawal will come on March twenty five দু হাজার পঁচিশ অ্যাট চার পিএম, thank you. এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশে মার্চ মাসের পঁচিশ তারিখ থেকে বৈকাল চারটার পর আপনারা টাকা উইথড্রল নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা এ পর্যন্ত রইল। তো উইথড্রল কীভাবে নেবেন আমি সে ভিডিওটা এর পরবর্তী ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল।